A to Z geography সেন্টারে সবাইকে স্বাগত। আজকের ক্লাসে Class 9 Geography র প্রথম চ্যাপ্টার গ্রহরূপে পৃথিবী, আর এই চ্যাপ্টার থেকে 25টি MCQ টাইপের কোশ্চেন ব্যাখ্যা সহকারে আলোচনা করা হবে। তাহলে আমরা দেখি আজকে আমাদের কি কি প্রশ্ন রয়েছে এবং তার উত্তর কি হবে। যেমন আজকের প্রথম প্রশ্ন, পৃথিবী সৌরজগতের কততম গ্রহ? পৃথিবী হচ্ছে সৌরজগতের তৃতীয়তম গ্রহ। অপশান খ হচ্ছে এখানে আনসার। যেমন সূর্যের সব থেকে কাছের কক্ষপথে অবস্থান করেছে বুধ, দ্বিতীয় কক্ষপথে অবস্থান করেছে শুক্র এবং 3 নম্বর কক্ষপথে অবস্থান করেছে আমাদের পৃথিবী। 2 নম্বর কোশ্চেন, পৃথিবীর প্রকৃত আকৃতি কিরূপ? পৃথিবীর প্রকৃত আকৃতি হচ্ছে পৃথিবীর মতোই, অর্থাৎ জিওয়েড। অপশান গ হচ্ছে এখানে আনসার। 3 নম্বর কোশ্চেন, পৃথিবীর মেরু ব্যাস ও নিরক্ষীয় ব্যাসের মধ্যে পার্থক্য কত কিলোমিটার? পৃথিবীর মেরু ব্যাস এবং নিরক্ষীয় ব্যাসের মধ্যে পার্থক্য হচ্ছে 43 কিলোমিটার। অপশান গ হচ্ছে এখানে আনসার। 4 নম্বর প্রশ্ন, কে প্রথম প্রমাণ করেন যে পৃথিবী গোল? পৃথিবী গোল এটি প্রথম প্রমাণ করেছিলেন ম্যাগেনাল। অপশান গ হচ্ছে এখানে আনসার। 5 নম্বর কোশ্চেন, পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? পৃথিবীর গড় ব্যাসার্ধ হচ্ছে 6400 কিলোমিটার। অপশান ক হচ্ছে এখানে আনসার। 6 নম্বর প্রশ্ন, জিওড শব্দটির অর্থ কী? জিওড শব্দের অর্থ হচ্ছে পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো। অপশান খ হচ্ছে এখানে আনসার। 7 নম্বর কোশ্চেন, দিগন্ত রেখা বৃত্তাকার হয় কেন? চারটে অপশন রয়েছে, পৃথিবী চ্যাপ্টা বলে, পৃথিবী বলে, পৃথিবী গোল বলে, পৃথিবীর বায়ুমণ্ডল আছে বলে। অপশান গ হচ্ছে আনসার, পৃথিবী গোল বলে দিগন্ত রেখা বৃত্তাকার হয়ে থাকে। 8 নম্বর কোশ্চেন, নিরক্ষীয় অঞ্চলে পৃথিবীর পরিধি কত? নিরক্ষীয় অঞ্চলে পৃথিবীর পরিধি হচ্ছে 40,075 কিলোমিটার। অপশান খ হচ্ছে এখানে আনসার।
9 নম্বর কোশ্চেন, কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়? পৃথিবীকে নীল গ্রহ বলা হয়ে থাকে। অপশান গ হচ্ছে এখানে আনসার। 10 নম্বর কোশ্চেন, পৃথিবীর মেরু ব্যাস কত? কি বলেছে? পৃথিবীর মেরু ব্যাস কত? পৃথিবীর মেরু ব্যাস হচ্ছে 12,714 কিলোমিটার। কত আছে? 12,714 কিলোমিটার। এবং নিরক্ষীয় ব্যাস হচ্ছে 12,757 কিলোমিটার। এখানে আনসার হচ্ছে ক। এবং মেরু ব্যাস এবং নিরক্ষীয় ব্যাসের মধ্যে পার্থক্য হচ্ছে 43 কিলোমিটার। 11 নম্বর কোশ্চেন, সর্বপ্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেন কে? Pythagoras, Aryabhata, Eratosthenes, Newton. Option গ, এরাটোথেনিস সর্বপ্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করতে সক্ষম হয়েছিলেন। 12 নম্বর কোশ্চেন, বেডফোর্ড লেভেল পরীক্ষা কে করেছিলেন? বেডফোর্ড লেভেল পরীক্ষাটি করেছিলেন আলফ্রেড রাসেল ওয়ালেস। কি আছে? Alfred Russel Wallace. তিনি এই পরীক্ষাটি করে প্রমাণ করেন পৃথিবীর আকৃতি গোলাকার। 13 নম্বর কোশ্চেন, পৃথিবী পৃষ্ঠের ক্ষেত্রফল প্রায় কত? পৃথিবী পৃষ্ঠের ক্ষেত্রফল প্রায় 51 কোটি বর্গ কিলোমিটার। অপশান ক হচ্ছে এখানে আনসার। 14 নম্বর কোশ্চেন, পৃথিবীর কক্ষপথের আকৃতি কি? পৃথিবীর কক্ষপথের আকৃতি হচ্ছে উপবৃত্তাকার। কি আছে? উপবৃত্তাকার। অপশান খ হচ্ছে এখানে আনসার। 15 নম্বর কোশ্চেন, মহাকাশ থেকে পৃথিবীকে কি রঙের দেখায়? মহাকাশ থেকে পৃথিবীকে নীল রঙের দেখায়। অপশান গ হচ্ছে এখানে আনসার। 16 নম্বর কোশ্চেন, জিপিএস এর পুরো নাম কি? জিপিএস এর পুরো নাম হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম। কি আছে? Global positioning system. 17 নম্বর কোশ্চেন, বর্তমানে জিপিএস ব্যবহার 17 নম্বর কোশ্চেন, বর্তমানে জিপিএস ব্যবস্থায় কয়টি উপগ্রহ কাজ করছে? বর্তমান জিপিএস ব্যবস্থায় মোট 24টি উপগ্রহ কাজ করছে। অপশন খ হচ্ছে এখানে আনসার।
18 নম্বর কোশ্চেন, পৃথিবীর সর্বোচ্চ স্থানের নাম কি? পৃথিবীর সর্বোচ্চ স্থানের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট। হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টই হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ স্থান, যার উচ্চতা হচ্ছে 8848 মিটার প্রায়। অপশান ক হচ্ছে এখানে আনসার। 19 নম্বর কোশ্চেন, পৃথিবীর গভীরতম স্থানের নাম কি? পৃথিবীর গভীরতম স্থানের নাম হচ্ছে মারিয়ানা খাত, যেটা প্রশান্ত মহাসাগরে অবস্থান করেছে এবং এর গভীরতা 11 কিলোমিটারের কিছুটা বেশি। অপশান খ হচ্ছে এখানে আনসার। 20 নম্বর কোশ্চেন, পৃথিবীর মেরু অঞ্চল কিছুটা চাপা হওয়ার কারণ কি? পৃথিবীর মেরু অঞ্চল কিছুটা চাপা হওয়ার কারণ কি? পৃথিবীর মেরু অঞ্চল কিছুটা চাপা হওয়ার কারণ হচ্ছে কেন্দ্রাতিক বল। অপশান খ হচ্ছে এখানে আনসার। 21 নম্বর কোশ্চেন, সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব কত? সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব হচ্ছে 15 কোটি কিলোমিটার। অপশান গ হচ্ছে এখানে আনসার। 22 নম্বর কোশ্চেন, পৃথিবীকে জীবন ধারণের উপযোগী করার প্রধান কারণ কি? পৃথিবীকে জীবন ধারণের করার উপযোগী করার প্রধান কারণ হচ্ছে বায়ুমণ্ডল এবং জল। অপশান ক হচ্ছে এখানে আনসার। 23 নম্বর কোশ্চেন, সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? শনি, বৃহস্পতি, পৃথিবী, নেপচুন। অপশান খ, সৌরজগতের বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি। 24 নম্বর কোশ্চেন, কুলীন গ্রহের সংখ্যা কটি? কুলীন গ্রহের মোট সংখ্যা হচ্ছে 8টি। অপশান খ হচ্ছে এখানে আনসার। এবং বামন গ্রহের সংখ্যা হচ্ছে 5টি। মোট 13টি গ্রহ সৌরজগতে বর্তমান রয়েছে। 25 নম্বর কোশ্চেন, প্লুটো কী ধরনের গ্রহ? প্লুটো হচ্ছে একটি বামন গ্রহ। অপশান খ হচ্ছে এখানে আনসার। আজকের মতো ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। এর পরবর্তী ক্লাসে অন্য একটি বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।